আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব, গাজায় আগ্রাসন বন্ধ হলেই কেবল লোহিত সাগরে হামলা থামবে, জানিয়েছে ইয়েমেন। জানিয়ে দেব, ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করতে ওআইসির আহ্বান। এদিকে যুদ্ধের মধ্যেই রাশিয়াকে ৬,৭০০ অত্যাধুনিক অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া। জানিয়ে দিব, প্রেসিডেন্ট আরিফ আলভিকে যে সতর্ক বার্তা দিয়ে রাখলেন বিলাওয়াল ভুট্টো। এদিকে রাশিয়ার আক্রমণে আরও একটি এলাকা থেকে পিছু হটেছে ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দিব, যে কারণে সৌদি আরব সফরে যাচ্ছেন জেলেনস্কি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় আগ্রাসন বন্ধ হলে কেবল লোহিত সাগরে হামলা থামবে, জানিয়ে দিল ইয়েমেন। গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে গত নভেম্বর মাস থেকে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজে হামলা করে আসছে ইয়েমেন। এরপর গত মাসে ইঙ্গো মার্কিন বাহিনীর হুতিদের অবস্থানে বিমান হামলা শুরু করার পর থেকে মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোতে হামলা শুরু করে সানা। গতকাল আব্দুস সালামের কাছে জানতে চাওয়া হয়, গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতি হলে লোহিত সাগরে তাদের হামলা বন্ধ হবে কিনা। উত্তরে তিনি বলেন, গাজার উপর থেকে অবরোধ প্রত্যাহার করে সেখানে অবাধে মানবিক ত্রাণ পৌঁছতে দিলে আমরা হামলা বন্ধ করার বিষয়টি বিবেচনা করব। গত বছরের ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি গণহত্যার অভিযানে এই পর্যন্ত প্রায় ৩০,০০০ ফিলিস্তিনি নিহত এবং ৭০,০০০ ফিলিস্তিনি আহত হয়েছেন। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছে যে গাজায় গণহত্যা ইসরায়েলের পক্ষে অবলম্বন করেনি এমন কোনো দেশের জাহাজ তারা হামলা চালাবে না। কিন্তু তারপরও বিশ্বের শীর্ষস্থানীয় কয়েকটি জাহাজ চলাচলকারী প্রতিষ্ঠান লোহিত সাগর দিয়ে তাদের জাহাজ চালানো পুরোপুরি বন্ধ রেখেছে। এদিকে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করতে ওআইসির আহ্বান। ইসলামী সম্মেলন সংস্থা বা ওআইসির মহাসচিব হোসেন ইব্রাহিম তাহা ঘাতক ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করতে বিশ্বের দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন। ওআইসি মুসলিম দেশগুলোর সংস্থা হলেও এখন পর্যন্ত গাজা ইস্যুতে বড় কোনো ভূমিকা রাখতে পারেনি। প্রভাবশালী অনেক মুসলিম দেশের ভূমিকা নিয়েও বিশ্বব্যাপী এমন প্রশ্ন দেখা দিয়েছে। গাজায় ইসরায়েলি গণহত্যার নিন্দা জানিয়ে ওআইসির মহাসচিব বলেন, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় গাজায় ব্যাপক মাত্রার যুদ্ধ অপরাধ ও গণহত্যার ঝুঁকি বেড়েই চলছে। এই অবস্থায় ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির জন্য সবার মধ্যে সহযোগিতা জোরদার করা উচিত। এছাড়া হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত ওআইসির প্রতিনিধি গাজা উপত্যকায় ইসরায়েলি অপরাধের আইনি দিক নিয়ে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনে ইসরায়েলের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতের আলোচ্য সূচিতে থাকা উচিত। আন্তর্জাতিক বিচারিক আদালত ওআইসি গতকাল ফিলিস্তিনের জবরদখলের আইনের প্রভাবের সম্পর্কে এক সপ্তাহের শুনানির সমাপ্তি ঘোষণা করে। বিশ্বের ৫২টি দেশ ওই শুনানিতে নিজেদের বক্তব্য তুলে ধরেছে। এসব দেশে ইসরায়েলের দখলদারিত্বের অবসানের আহ্বান জানিয়েছেন।
এদিকে যুদ্ধের মধ্যেই রাশিয়াকে ৬,৭০০ অত্যাধুনিক অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে ৬,৭০০ কন্টেইনার লাখ অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া। গত বছরের জুলাই থেকে মস্কোকে এসব অস্ত্র দেয় দেশটি। দক্ষিণ আফ্রিকার প্রতিরক্ষামন্ত্রী শিন উন সিনকে এই তথ্য নিশ্চিত করেছেন। শিন উন শিকের দাবি, উত্তর কোরিয়া এসব অস্ত্রের মধ্যে রয়েছে ৩০ লাখেরও বেশি কামানোগোলা এবং ৫ লাখ রাউন্ড গুলি। কাঁচামাল ও বিদ্যুতের ঘাটতি দেখিয়ে উত্তর কোরিয়ার যুদ্ধাস্ত্র তৈরির শত শত কারখানা নিজেদের সক্ষমতার মাত্র ৩০% উৎপাদন কাজ চালিয়ে যাচ্ছে। তবে রাশিয়ার জন্য কামানের গোলা তৈরির কাজে নিয়োজিত কারখানাগুলোতে পুরোদমে চালু হয়েছে বলে দাবি দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রীর। তবে এসব তথ্যের উৎস সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। সিউল, ওয়াশিংটন, পিয়ংইয়ং ও মস্কোর বিরুদ্ধে অস্ত্র ব্যবসার অভিযোগ এনেছে। একই সঙ্গে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করায় উত্তর কোরিয়ার নিন্দা জানিয়েছেন। যদিও দুই দেশের পারস্পরিক সামরিক সহযোগিতা জোরদার করার অঙ্গীকার করলেও তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছে। গত শুক্রবার ২৩শে ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি তালিকা প্রকাশ করে বলেছে, গত সেপ্টেম্বর থেকে উত্তর কোরিয়া দেশটিকে ১০,০০০-এরও বেশি কন্টেইনার ভর্তি গোলা বা সংশ্লিষ্ট রসদ সরবরাহ করে আসছে। এর বিনিময়ে উত্তর কোরিয়া ৯,০০০ কন্টেইনার পণ্য পেয়েছে, যার বেশিরভাগই খাবার। সিং উন বলেন, যা সেখানকার খাবারের দাম স্থিতিশীল রাখতে সহায়তা করছে। এদিকে প্রেসিডেন্ট আরিফ আলভিকে যে সতর্কবার্তা দিয়ে রাখলেন বিলাওয়াল ভুট্টো। পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে আরিফ আলভির মেয়াদ শেষ হবে আগামী মাসে। মেয়াদ শেষে বর্তমান প্রেসিডেন্টের জন্য একটি অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত দিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। প্রেসিডেন্ট হিসেবে আরিফ আলভি সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেছেন পিপিপি নেতা। তিনি বলেছেন, মেয়াদ শেষে আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন বর্তমান এই প্রেসিডেন্ট। সুপ্রিম কোর্টে জুলফিকার আলী ভুট্টোর প্রেসিডেন্ট রেফারেন্স শুনানিতে অংশ নেওয়ার পর সাংবাদিকদের নেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। এ সময় বিলাওয়াল সিন্ধু পাঞ্জাব মুখ্যমন্ত্রীদের বাধাহীন নির্বাচনের সুযোগ করে দেয় এবং এর জন্য পাকিস্তান তেহরিক ই ইনসাফ এবং সুন্নি ইত্তেহাদ কাউন্সিলকে ধন্যবাদ জানান। এই দুই দলের সহযোগিতায় পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সভাপতি শাহবাজ শরীফ সর্বসম্মতভাবে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন বলে আশা করছেন বিলাওয়াল ভুট্টো। প্রয়াত প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো এবং সাবেক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির ছেলে বিলাওয়াল আরও বলেছেন, আলভি এখন অনেক আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। অনাস্থা প্রস্তাব সত্ত্বেও বিধানসভা ভেঙে দিয়েছিলেন তিনি। এখন তিনি আবার সংবিধান লঙ্ঘন করেছে এবং জাতীয় পরিষদের অধিবেশনে আহ্বান করার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারে বিলাওয়াল আরিফ আলভি সংসদের নিম্নকক্ষে উদ্বোধনী অধিবেশনের জন্য সারসংক্ষেপ ফিরিয়ে দেওয়ার কথাও উল্লেখ করেছেন।
এদিকে রাশিয়ার আক্রমণে আরও একটি এলাকা থেকে পিছু হটেছে ইউক্রেন। রাশিয়ার প্রবল আক্রমণে ইউক্রেনের পূর্বাঞ্চলের একটি গ্রাম থেকে সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের সেনাবাহিনীর মুখপাত্র টিমিটো লাইখাভি। সোমবার ইউক্রেনের সামরিক বাহিনীর মুখপাত্র জাতীয় টেলিভিশনে এসব কথা বলেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের তৃতীয় বছরের শুরুতে যুদ্ধক্ষেত্রে জনবল ও অস্ত্রশস্ত্র রুশ বাহিনীকে অনেক এগিয়ে রেখেছে। ইউক্রেনের সামরিক বাহিনীর এক মুখপাত্র জাতীয় টেলিভিশনে বলেন, কিয়েভের সেনারা সর্বশেষ ধাক্কা খেয়েছিল লস্টকাইন গ্রামে। সেখান থেকে পিছু হটে তারা আশপাশের গ্রামে প্রতিরক্ষা গড়ে তোলার চেষ্টা করছে। দোনেস্ক শহরের কাছে আভদিভকা শহরতলির পশ্চিমে রয়েছে লাস্কোস্টাইন। 4 মাস ব্যাপী যুদ্ধের পর 18 ফেব্রুয়ারি এই শহরতলি দখল করে নিয়েছিল রাশিয়ান বাহিনী। মস্কোর শক্তিধর সামরিক বাহিনীর কাছে পরাস্ত হয়েছিলেন এখনকার রক্ষী বাহিনী এবং ইউক্রেনে তাদের সেনা প্রত্যাহার করে অন্যত্র প্রতিরক্ষা স্থাপনের পথ বেছে নিয়েছিল। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা RIA নাভস্তি স্থানীয় কমান্ডার আন্দ্রেই মদশিপকে উদ্ধৃত করে বলেছেন, রাশিয়া সেনারা ইউক্রেনের বাহিনীকে 10 কিলোমিটার পেছনে ছুটতে বাধ্য করেছেন এবং তারা তাদের আক্রমণে ব্যর্থ হয়েছেন। IRA বলেছে, ইউক্রেনের আরও এক গুরুত্বপূর্ণ সরবরাহ ফ্রন্ট লস্টকাকইনের মধ্য দিয়ে গেছে। উভয় পক্ষের দাবি স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব ছিল না বলে জানিয়েছে AFP। যদিও বড় ধরনের ক্ষতি নয়, তবুও গ্রাম পরিত্যাগ করে আন্দাজ করা যায় যুদ্ধের ময়দানে ইউক্রেনের বর্তমানে কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। যুদ্ধের নতুন পর্বে ইউক্রেনের অবস্থা বেশ হতাশাজনক। ইউক্রেনের সেনারা জানিয়েছে, সেনা ও সরঞ্জামের ব্যাপক ক্ষতি সত্ত্বেও মস্কো সেনাবাহিনী উন্নত আগ্নেয়াস্ত্রের সাহায্যে অগ্রসর হচ্ছে এবং একাধিক মফস্বল ও শহর উড়িয়ে দিচ্ছে। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, উত্তর পূর্বাঞ্চলের 4টি সমান্তরাল অক্ষ বরাবর রুশ সেনারা জোরালো আক্রমণ করেছে। তাদের লক্ষ্য ইউক্রেন নিয়ন্ত্রিত দোনেস্ক অঞ্চলের পশ্চিমাংশে আরও অভ্যন্তরে প্রবেশ করা এবং উত্তরে অবস্থিত খার্কিভ অঞ্চলে ঢুকে পড়া। ইউক্রেনের পূর্বাঞ্চলে দোনেস্ক অঞ্চলে নিযুক্ত কর্মকর্তারা দাবি করেছেন, রুশ বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি করা অ্যাম্বাস ট্যাঙ্ক ধ্বংস করেছে। IRA নাভস্তি বলেছে, গত শরতে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের মোতায়েনের পর এই প্রথম একটি অ্যামব্রাস ট্যাঙ্ক ধ্বংস করা হলো। রাশিয়া সোমবার ভোরে ইউক্রেনের 7টি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও 14টি শহীদ ড্রোন নিক্ষেপ করেছে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, তারা 9টি ড্রোন এবং 3টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। এদিকে যে কারণে সৌদি আরবে সফরে যাচ্ছেন জেলেনস্কি। সৌদি আরব সফরে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি মধ্যপ্রাচ্যের এই দেশটিতে পৌঁছান এবং সেখানে তিনি সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেন। ইউক্রেনের রুশ আগ্রাসন বন্ধ এবং যুদ্ধবিরতি ফিরিয়ে আনার বিষয়ে তারা আলোচনা করেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ইউক্রেনের আগ্রাসন বন্ধ এবং রাশিয়া থেকে যুদ্ধবন্দীদের ফিরিয়ে আনার জন্য চাপ দেওয়ার প্রয়াসে Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে সৌদি আরবে আলোচনা করেছেন।